दिल खो गया हो गया किसी का।
গাইজ দেখো, এখানে এখনও আমাদের ব্যাগ গোছানো চলছে। আমরা সব নিয়ে মানে গয়নাগাটি, জামা প্যান্ট সব নিয়ে যাবো তার জন্য।
Welcome back to my channel Sweety লাইফস্টাইলে নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম। তো গাইজ আজকে যাচ্ছি দিদির বিয়েতে। তো আমরা মানে রেডি ফেডি হয়ে সবাই বেরোলাম, আর একবারে গায়ে হলুদের ড্রেস করেই নিয়েছি, মা ওরা সবাই করে নিয়েছে। তো একবারে গিয়ে আমরা জল আনতে রেডি হয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর বেশি মানে অতিরিক্ত লেট হয়ে গেছে। দিদুন আর ভাই ওখানে মানে চেঁচামেচি শুরু করেছে। তো চলো যাওয়া যাক, একবারে ওই বাড়িতে গিয়ে কথা বলবো।
এই যে এটা মার ফাইনালি লুক। তো দেখো আমাদের বউ ভাতের জামা প্যান্ট না নেওয়াতেই দুটো বেডিং হয়ে গেছে। আর ঠাম্মার আমি বেরিয়ে পড়েছি, কারণ মা আর বাবা গাড়িতে চলে যাবে তার জন্য। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এই যে হাবড়া অলরেডি চলে এসেছি, এখন মা ওদের সাথে ওয়েট করার জন্য। তারপর চলে গেলাম সোনার দোকানে। কালকে সেই সোনার দোকানে চলে গেলাম, গিয়ে আমরাও কিছু একটু সোনা কিনবো, তো তার জন্য চলে আসলাম এখানে সোনা কিনতে। তা আমার কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এইখানে হচ্ছে গিয়ে পলার আংটি দেখালো, তো একটা চয়েস করে দিলাম আমি। আর কালকে দিদুনের নাকেরটাও আমি চয়েস করে দিয়েছিলাম। এই যে দেখো আমার আঙ্গুলে ঢোকানো হচ্ছে, কারণ তমাদি একটু হালকা মোটা আমার থেকে, তো আমার আঙ্গুল থেকে একটু হালকা একটু বড় নেবে। তো একটা নিয়ে নিল অবশেষে, তারপরে উনি প্যাক ট্যাক করে দিল, করে তারপরে হচ্ছে গিয়ে। তো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইজ এটা আমার হচ্ছে বার্থডের জামা, বার্থডের সময় আমার বাবা আমাকে গিফট করেছিল, হলুদ তো তার জন্য আমি পরে নিয়েছি। তারপরে উনি বলল বসো, কালকে একবার চা নিয়ে এসছে, কারণ খুবই পরিচিত। তারপরে ঠান্ডা নিয়ে আসলো আজকে।
জল ভাতে তোমরাই তো যাবা, ওই তো শিব জামাইবাবুর সাথে।
আর চলে আসলাম আমরা একবার ওখান থেকে ফাইনালি। এই যে এখানে দুই বোন বসে এখানে আবার একটুখানি ডায়লগ দিচ্ছে। এখন যাচ্ছি আমরা মণ্ডপে, মানে মন বিয়ের মণ্ডপের দিকে, তা বিয়ে বাড়ির দিকে। ডেকোরেশনটা দেখো গাইজ, ভালোই হয়েছে ডেকোরেশনটা। আর হচ্ছে গিয়ে রাত্রে আরও বেশি ভালো লাগবে, তোমরা বিয়ের পার্টে দেখতে পারবে, কারণ দুটো পার্ট আমি করে দেবো, পার্ট টু পার্ট ওয়ান। তো আমি বিয়ের পার্টে দেখতে পারবে। এখন আমরা যাচ্ছি সব সকালবেলা, সকালবেলা না, আমার আস্তে আস্তে জল ভরা টরা সব হয়ে গেছে। আর হচ্ছে এখন যাচ্ছি দুপুরের খাওয়া খেতে। তো এই যে বিয়ের মানে প্যান্ডেলের লুকটা, তো গাইজ রাত্রেবেলা আরও দারুণ লাগবে দেখতে, সব লাইট ফাইটগুলো থাকবে। তো রাত্রেবেলা তোমাদের বিয়ে মানে বিয়ে দেখতেই পারবে। আর হচ্ছে ওখানে কনে বসবে সব কিছুই। তো এইখানে এখানে চলে আসলাম দিদির গায়ে হলুদের ডেকোরেশনে। এই যে দিদি বাড়ির মানে ঠাকুরটা নতুন, আর গায়ে, আর এখানে অবশেষে দেখি দিদিকে সাজাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।